নব্বইয়ের দশক বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসে এক অস্থির ও জটিল সময়। দেশ তখনও রূপান্তরিত হচ্ছে প্রান্তিক অর্থনীতি থেকে বাজারমুখী ব্যবস্থায়। সেই সময়ের অন্যতম আলোচিত নাম ছিল বেক্সিমকো গ্রুপ, দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী পরিবারগুলোর একটি। কর্ণধার দুই ভাই সালমান F Rahman ও Sohail Rahman শুধু ব্যবসায়ী ছিলেন না, তারা রাজনীতি ও ক্ষমতার বলয়েরও অত্যন্ত প্রভাবশালী মুখ। তাদের অর্থনৈতিক সাম্রাজ্য বিস্তৃত ছিল ব্যাংক, টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, এমনকি মিডিয়া পর্যন্ত। কিন্তু এই প্রভাবের আড়ালে চলত ঋণখেলাপি ও আর্থিক অপব্যবহারের ভয়াবহ অধ্যায়। তারা নিয়মিত সরকারি ও বেসরকারি ব্যাংক থেকে বিপুল পরিমাণ ঋণ নিতেন, কিন্তু তা পরিশোধ করতেন না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস কারো ছিল না, কারণ তারা ক্ষমতার কাছাকাছি ছিলেন। এমনই এক প্রেক্ষাপটে 1997 সালের 28 জুলাই দুপুর হঠাৎই বেক্সিমকোর দুই কর্ণধার Salman F Rahman ও Sohail Rahman Bangladesh Bank এর প্রধান ভবনে প্রবেশ করেন। তারা কারো অনুমতি ছাড়াই সোজা উঠে যান গভর্নর লুৎফর রহমান সরকারের কক্ষে। কক্ষে তখন উপস্থিত ছিলেন deputy governor M I Khan, deputy governor Sohrabuddin, executive director Abdur Rakib O general manager Khurshidul Alam.